সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ঠান্ডা পড়ে গেছে, আশা করি বন্ধুরা এখন বাড়ির মধ্যে লেপের মধ্যে আছেন। আর লেপের ভেতরে আমার একটা ছোট্ট ভিডিও দেখে নিন, তাহলে আপনাদের খুব কাজে লাগবে। তো প্রথমেই বলি, এক বন্ধু এমপ্রো স্পিকার আড়াইশো অর্ডার দিয়েছিলেন। এই বন্ধুর বাড়ি হচ্ছে সম্ভবত বিষ্ণুপুর লাইনে, জায়গাটার নাম ভুলে যাচ্ছি। তো বিষ্ণুপুরে আমার এই দুটো আড়াইশো ওয়াটের এমপ্রো স্পিকার কিন্তু কালকে যাবে। তো বন্ধু আপনার স্পিকার এসে গেছে, আমি কালকে সকালে আপনার গাড়ি পাঠিয়ে দিচ্ছি, ওকে। তো এরপর আজকের ভিডিওতে আমি তুলে ধরবো আমার অ্যাম্পলিফায়ারের কিছু সেটিং। আচ্ছা, আরেক বন্ধু আমাকে ক্রসওভার অর্ডার দিয়েছিলেন, আপনারাও কিন্তু ক্রসওভার, ক্যামেরাম্যান আস্তে আস্তে এসো, আপনারাও কিন্তু ক্রসওভার এসে গেছে, আমার দোকানে আছে। আমি আজকে টেস্টিং করে নিচ্ছি, কালকে আপনার পার্সেল করে পাঠিয়ে দেবো, ওকে। আর নিচে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা অ্যাম্পলিফায়ার রয়েছে, এটার ফুল ভিডিও আমি কালকে বানাবো আলাদা করে, কালকে আমি আলাদা করে ফুল ভিডিও বানাবো। তো যে দাদাভাই আমাকে অর্ডার দিয়েছিলেন দুশো ওয়াট অ্যাম্পলিফায়ার হ্যান্ডমেড, সেই অ্যাম্পলিফায়ার আমার কিন্তু এসে গেছে। তো তিনটে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অর্থাৎ স্পিকার, ক্রসওভার এবং অ্যাম্পলিফায়ার, এই তিনটে আমার নয়, তিনটেই ডেলিভার হবে। আপনাদের যদি এই ধরনের ছোটোখাটো জিনিস প্রয়োজন হয় বা যে কোনো স্পিকার অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয়, আমার নাম্বারে ফোন করবেন, আমি আপনাদেরকে জিনিস অর্ডার করলে আপনাদেরকে পাঠিয়ে দেবো। একটা কথা বলি, অর্ডার দিলে সেই মতো তৈরি করি, কারণ আমাদের এই ক্রসওভারটা কমন নয় যে বানানো আছে অনেকগুলো, ফোন করলে দিয়ে দেবো, এরকম না। যাদের যেরকম সেট আপ সেই অনুযায়ী আমরা কিন্তু ক্রসওভার তৈরি করে থাকি। কেমন একটু সামনে এসো। তো দেখুন, আমি আজকে বন্ধুদেরকে শেখাবো একটা ছোট্ট সেটিং এবং কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, আপনারা কথাগুলো শুনুন, খুব কাজে লাগবে। রয়েছে মিক্সার, ক্রসওভার, অ্যাম্পলিফায়ার। তো এখানে একটা ব্যাপার হচ্ছে, অডিওকে বিভিন্নভাবে আপনাদেরকে কিন্তু চালাতে হবে। অডিওকে যদি আপনারা ডাইরেক্ট, কেউ যদি এই একশো কুড়ি, সরি এটা আড়াইশো মেশিন আছে আমার, আউজা আড়াইশো মেশিনে কেউ ডাইরেক্টলি অডিওটা দিয়ে দিল, দিয়ে চালাচ্ছে, তাহলে কি হবে, মেশিনে যেই বেস যেই টুইটার আছে সেটাই কিন্তু পাবেন। আরেকটা কথা বলি, কোম্পানি থেকে কিন্তু বেস এবং টুইটার একটা লিমিট করা থাকে, সেই অনুযায়ী পাবেন। তার মানে কি, যত ওয়াটের মেশিন সেই অনুযায়ী ব্যালেন্স করা থাকে কোম্পানি থেকে। বাট আমরা কি করি, মিক্সার দিয়ে দেখুন এই আড়াইশো থেকে সাপোজ ধরুন আমি একটা এরকম ছোট্ট বক্স বাজাচ্ছি, বাট ওটাতে আমি বেস দিচ্ছি, টুইটার দিচ্ছি, কিন্তু আমার মনে লাগছে না। যখন আমি মিক্সার দিয়ে দেবো, তখন মিক্সার থেকে আমি ওর সাথে আরও কিছুটা বেস দিলাম, আরও কিছুটা টোন দিলাম, টুইটার দিলাম, তাহলে আমার স্পিকারটাও বাজবে, টুইটারটাও বাজবে, আরও সাউন্ডটা ভালো লাগবে, আমি আমার মনের মতো বেস পাবো। তো এই জন্য আপনাদেরকে বলছি, যদি এই মিক্সার আর এই অ্যাম্পলিফায়ারের মাঝে এটা কি ক্রসওভার, এই ক্রসওভার আপনারা দিয়ে দেন, তাহলে কি হবে, ওই বেস ওই টুইটার অনেক বেশি পাঞ্চ হবে। কারণ যেই যেই হার্জের মধ্যে এই বেস লেভেল থাকে, যেই যেই হার্জের মধ্যে এই মিড লেভেল টুইটার লেভেল থাকে, সেইগুলোকে স্পেশালভাবে বুস্ট করা হয় এই ক্রসওভারের মাধ্যমে। অর্থাৎ ক্রসওভার এই জন্যই দরকার, ইকুয়ালাইজার এই জন্যই দরকার। আমার কাছে রয়েছে, সাপোজ ধরুন সিঙ্গেল ব্যান্ডের রয়েছে ইকুয়ালাইজার, ঠিক আছে, ডটের চারশো তিরিশ। তো এটার কাজ কি দেখুন, যেটা বলছিলাম যে হার্জগুলো পঁচিশ থেকে একশো ষাট, তারপর রয়েছে ওয়ান কে, রয়েছে ষোলো কে। তার মানে কি, এই যে অডিও সিগন্যাল, গানের যে সিগন্যালগুলো, সেই সিগন্যালগুলোকে কি করে এ সঠিক মাত্রায় বৃদ্ধি করায়। সেই রকম এই ক্রসওভার হচ্ছে ওই রকমই জিনিস, বাট এটার মধ্যে করা আছে, ব্যালেন্স করা আছে। কি হচ্ছে ধরুন এটা ভলিউম, এর সাথে এক নম্বর বেস, দু নম্বর বেস, তিন নম্বর বেস। এক নম্বরটা এমনভাবে বুস্ট করা আছে যে এক নম্বরটা বাড়ালে আপনার সামনে মারাত্মক বেস হবে, দু নম্বরটা বাড়ালে দূরে চলে যাবে, লং থ্রো হবে, তিন নম্বরটা বাড়ালে সামনে প্লাস দূরে দুরকমই হবে। এই জন্যই ক্রসওভারের প্রয়োজন। ক্রসওভার মানে কি, ক্রসওভার আপনারা কেন লাগাবেন? মিক্সার অ্যাম্পলিফায়ারের মাঝে যদি ক্রসওভার দিয়ে দেন, অনেকে আমাকে ফোন করছেন, দাদা আমার এডি পাঁচ হাজার দিয়ে বাজাচ্ছি, তো আমার হচ্ছে না, প্রেশারটা হচ্ছে না, বক্স থেকে মনে হচ্ছে যেন সেই সামনেই রয়ে যাচ্ছে, দূরে যাচ্ছে না। আবার কেউ বলছে পেছন দিকে আওয়াজ হচ্ছে, সামনে হচ্ছে না। কেউ বলছে দাদা ঠিক বক্সে যেমন প্রেশারটা বেরোচ্ছে না, বেশি সাউন্ড বাড়ালে ফাটাং ফাটাং করছে। তার মানে কি, এখানে প্রবলেমটা কি হচ্ছে বুঝতে হবে, যে স্পিকারটা সঠিক অডিও রেসপন্স পাচ্ছে না। একটা স্পিকারকে সঠিক অডিও রেসপন্স দিলে তবেই সেই স্পিকারটা পারফেক্ট বাজবে। তো তাকে সঠিক অডিও রেসপন্স দেওয়ার জন্য এই ক্রসওভার। এই যে ক্রসওভার, ক্রসওভারে কি হচ্ছে, ক্রসওভারের মধ্যে আবার অডিওকে তিনটে ভাগ করা হয়, তিনটে লাইনে ডিভাইডেড করা হচ্ছে। তার মানে কি, একটা পথে অডিওটা আসছে, মোবাইল পিন থেকে সাপোজ ধরুন চালাচ্ছেন, মোবাইল পিন থেকে একটা লাইন অডিও বেরাচ্ছে, সেই অডিওকে মিক্সার কি করছে, দুটো ভাগ করছে, আর এই ক্রসওভার কি করছে, তিনটে ভাগ করে দিচ্ছে। কি করা হচ্ছে, এই পার্টটা হচ্ছে বেসের পার্ট, এটা দিয়ে আপনি নিচের বেস বাজাবেন। এটা হচ্ছে মিডের পার্ট, এটা দিয়ে আপনি মিড বক্স বাজাবেন। এটা হচ্ছে টুইটারের পার্ট, অর্থাৎ এটা দিয়ে আপনি টুইটারগুলোকে আলাদা করে বাজাতে পারবেন। আরও একটা পার্ট রয়েছে যেটা হচ্ছে চঙের লাইন, ঠিক আছে, র্যাক বা চং বাজানোর জন্য লাইন থাকে, এটা তিনটা আছে, চারটে থাকে। তাহলে আপনারা ভাবুন যে অডিওটাকে কি করা হচ্ছে খুব সুন্দরভাবে, কিন্তু যেটাতে যেমন দরকার, আঠেরো ইঞ্চি স্পিকার বাজালে তাতে বেস দরকার, এই পার্টেতে বেসের মেশিন কানেক্ট করে আঠেরো ইঞ্চি কানেক্ট করা হচ্ছে। পনেরো ইঞ্চিতে মিড, বারো ইঞ্চিতে মিড ভালো, সেই জন্য এই পার্টটাতে আউটপুট নিয়ে মিডের মেশিন দিয়ে সেই মিডের স্পিকারগুলোকে পনেরো ইঞ্চি বারো ইঞ্চিগুলোকে সঠিক মিড দেওয়া হচ্ছে এবং টুইটার থেকে সঠিক টুইটার দেওয়া হচ্ছে। এখন টুইটারের মধ্যে যদি আমি বেসের লাইনে টুইটার বাজাই ভালো বাজবে না, যদি আপনি বেসের লাইনে মিড বক্স বাজাই ভালো বাজবে না। সেরকম সঠিক অডিও যদি স্পিকারকে দেওয়া হয়, টুইটারকে দেওয়া হয়, তাহলে তারা সঠিক রেসপন্স দিবে। আর একটা কথা বলি বন্ধুদেরকে, যে ওয়াট ম্যাচিং করে বাজাবেন, সাথে ওমসটা খেয়াল রাখবেন। অনেকে কি করছে, চারটে স্পিকার ফোর ওমসে দিয়ে বাজাচ্ছে, বলছে দাদা প্রেসার হচ্ছে না, এটা করবেন না। সঠিক ওমস নির্বাচন করে সঠিক ওয়াটেজ মেজারমেন্ট করে অ্যাম্পলিফায়ারের সাথে স্পিকারের কানেকশন করুন, মাঝে ক্রসওভার, ইকুয়ালাইজার, মিক্সার সব কিছু দিয়ে সুন্দরভাবে অডিওকে প্রোভাইড করুন। দেখবেন যারা শুনবে তারাও খুশি হবেন এবং আপনার যে সাউন্ড সিস্টেম আপনার নিজেরই মনে হবে বাহ আগের থেকে অনেক বেটার কোয়ালিটিতে পাচ্ছে। এবারে কিভাবে করবেন, এটা হচ্ছে ব্যাপার। এটা করতে গেলে আমার বিভিন্ন ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, বিভিন্ন সেটিং, বিভিন্ন কানেকশান দেখুন, আশা করি কিছুটা হলেও আইডিয়া পাবেন। ওকে, তো প্রেসার বোর্ড, প্রেসার ডাব্বা আপনারা দেখেছেন কম্পিটিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যতই মিক্সার দিয়ে বাজান, যতই অ্যাম্পলিফায়ারের বেস টুইটার আপনারা হাই করেন, ক্রসওভার একটা আলাদা জিনিস। ক্রসওভার দিয়ে বাজালে সেই লেভেলে বাজাবে। এর আগে আমি দুটো সেটা বিক্রি করেছিলাম, আপনারা দেখেছিলেন সেই যে থ্রি মিট তিন বারো। তো আমার এখানে আমি অনলি এই ইকুয়ালাইজারটা দিয়ে একটু বাজিয়ে দাদাকে দেখিয়েছিলাম ডিফারেন্টটা। এখানে বিরাট বেয়ে ছিল, দাদা খুব খুশি, বাহ দারুণ বাজছে। আমাকে দাদা ফোন করে বলছে, দাদা সেখানে তোমার ওখানে যেমন বাজছিল আমাদের এখানে তেমন বাজছে না, আমাদেরকে একটা ওই ইকুয়ালাইজার নিতে হবে। আমি বললাম ঠিক আছে, ইকুয়ালাইজার নেওয়ার দরকার নেই, একটা ছোট্ট প্রেশার বোর্ড তোমাকে পাঠিয়ে দেবো, সেই প্রেশার বোর্ডটা দিয়ে বাজালেই তুমি সেই ফিল, সেই অনুভূতিটা করতে পারবে, বেসের যে ফিলটা। অর্থাৎ আমার মনের মতো বেস যদি আমি চাই, আমার পছন্দসই সাউন্ড যদি আমি চাই, তাহলে আমাকে একটা প্রেশার বোর্ড বা ক্রসওভার কিনতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, এই জন্যই প্রেশার বোর্ড দরকার। এবারে বলি, অডিও লাইনটাকে যদি আমরা দুটো ওয়েতে ভাগ করি, মানে দুটো ভাগে যদি বাজাই, দেখুন মিক্সারে রয়েছে আর এল, কেন লেখা আছে এই মিক্সারটায় আর এল লেখাটা আছে কেন বলো, এসে দেখাও সামনে। দেখুন দেখুন আর এল, আর এল, এখানেও আর এল আউটপুট, কেন লেখা আছে আর এল? আর এল তো একটাই ভলিউম থাকতে পারতো, এটা লেখা আছে মানে কি, এখানে এই যে প্যান সুইচ, প্যানের দেখুন বাঁ দিকটা এল, ডান দিকটা আর, দুটো লেখা আছে। তার মানে এদিকে ঘোরালে এল, এদিকে ঘোরালে আর। তার মানে কি, যদি আমরা এই অডিওকে মিক্সার দিয়ে ভালো করে প্রোভাইড করি, তাহলে আর এল সাউন্ডটাকে আমরা দুটো ভাগ করে দেবো। অর্থাৎ একটা জল যাচ্ছে, তাকে দুটো নালা দিয়ে দুভাগ করে দিলাম। এই নালাতে আমি জলটা আটকাতেও পারবো, ছাড়তেও পারবো, সেটা এই নালাতে কোনো এফেক্ট পড়বে না, এই নালায় জল পরিষ্কার চলে যাবে। সেম জিনিস, অর্থাৎ আর লাইনে আমি যদি বক্সটাকে সেট করি, অনলি আর এর যে অডিওটা পাচ্ছি সেটা আমি ক্রসওভার দিয়ে বেসটাকে টাইট করতে পারি, ডিপ করতে পারি, এবং সেই মতো আমার বাকি অ্যাম্পলিফায়ারগুলো রান করবে বক্সের। আর এলটাকে যদি আমি চঙের লাইনে দিই, তাহলে চঙের মেশিনগুলো সেই মতো রান করবে। আমি এখানে যেমন বেস দেবো, যেমন টুইটার দেবো, যেমন মিট দেবো, সেই মতো এফেক্ট পড়বে। এই হচ্ছে ক্রসওভার, এই হচ্ছে আর এল, এই হচ্ছে মিক্সার। অর্থাৎ একটা অডিওকে, একটা সাউন্ড সিস্টেমকে ভালোভাবে সুন্দরভাবে বাজাতে গেলে আপনাদের মিক্সার দরকার, তার সাথে ক্রসওভার দরকার, যেটাকে আপনার প্রেশার বোর্ড বলেন, প্রেশার বোর্ড দরকার, তার সাথে ভালো কোয়ালিটির অ্যাম্পলিফায়ার দরকার। তো সঠিক অ্যাডজাস্টমেন্ট করলে, সঠিকভাবে সব কিছু মেনটেন করলে তবেই একটা বক্স থেকে, একটা স্পিকার থেকে ভালো সাউন্ড বের হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো যদি কারো pressure board, amplifier, crossover, mixer আমি এখন নিজে দোকান থেকে অনেক বন্ধুদের জন্য সেল করছি, কারো প্রয়োজন হলে অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।